আমরা এই মুহূর্তে চলে এসেছি সাহারা কার বাজারে, ঠিক বোলপুর সিউড়ি যে রাস্তা, বল্লভপুর ব্রিজ থেকে কিছুটা দূরে কেন্দ্র নাগাল ঢোকার মুখেই আপনি পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি। একদম সম্পূর্ণ কিন্তু জিরো পেমেন্টে আপনি এখান থেকে গাড়ি কিন্তু পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন সমস্ত রকমের মডেলের গাড়ি এখানে কিন্তু রয়েছে। একদম বোলপুর শহরের মধ্যে এটা কিন্তু একদম নতুনত্ব। আপনি অনেকেই যারা গাড়ি প্রেমী রয়েছেন তাদের জন্য কিন্তু সাহারা এক বিশাল অফার নিয়ে এসছে পুজোর মুখে। তো আমরা যে গাড়ি রয়েছে, কি কি মডেলের গাড়ি রয়েছে, সমস্ত বিষয় নিয়ে কথা বলবো এখানকার।
নমস্কার নমস্কার, আমি সাহারাই কার বাজার থেকে অয়ন আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের বিপুল কারের সম্ভার। আপনাদের কাছে প্রথমেই আমি চলে যাব মারুতি রিচ, যে গাড়ি আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইকের দামে পাচ্ছেন, যে গাড়ি আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইকের দামে পাচ্ছেন। এই গাড়ি মাত্র 1,75,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন মারুতি রিচ, যার চারখানা টায়ার নিউ, ফার্স্ট ওনারের গাড়ি, 39,000 কিলোমিটার চলা গাড়ি। এর ইন্টেরিয়র ডেকোরেশন দেখুন, যার ঝাঁ চকচকে ইন্টেরিয়র ডেকোরেশন, পিছনের ব্যাক সিট প্রচুর বড়, একটা ফ্যামিলির লেগে যথেষ্ট ভালো গাড়ি। এর মাইলেজ আছে নন এসি 18 প্লাস, এসিতে 18। সুন্দর গাড়ি, সুন্দর ফ্যামিলি গাড়ি, একটা 5 সিটার গাড়ির লেগে সুন্দর রিক্রুটমেন্ট এবং সুন্দর গাড়ি। এরপরেই আপনাদের কাছে আমি চলে আসছি আমাদের সেই হুন্ডাইয়ের সেরা গাড়ি এবং ফ্রি অফ মেনটেন্স খরচা, যে গাড়ির কোনো মেনটেন্স খরচা নেই, Grand i10 Magma, Grand i10 Magma. আপনি এই গাড়িটা চারখানা টায়ার নিউ, ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশন দেখুন, air bag, push button gear, power window, front AC, rear AC, বিরাট বড় ডিকি, সুন্দর লক্ষ্মী গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, সিউড়ি নাম্বারের গাড়ি, যার মাইলেজ আছে, ডিজেল গাড়ি, যার মাইলেজ আছে আপনার 22 প্লাস, 1 লিটার তেলে 22 কিলোমিটার, 22 প্লাস সার্ভিস, চিন্তা করার বাইরে। আজকালকার দিনে একটা বুলেট গাড়িও আপনার 22 সার্ভিস দেয় না, একটা বুলেট গাড়িও আপনার 22 সার্ভিস দেয় না। সেখান থেকে আমরা চলে এসেছি আমরা i10কে নিয়ে। এরপরেই চলে এসেছি মাহেন্দ্রার কিং গাড়ি, মাহেন্দ্রার কিং, যে মাঠে ঘাটে সব জায়গাতে দৌড়াতে পারে এবং রাজা গাড়ি, Bolero power plus, Bolero power plus, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 1 লাখ টাকার ডাউন পেমেন্টে আপনি নিয়ে যান গাড়ি, 1 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি বুলেরো নিয়ে যান, মাত্র 1 লাখ টাকায় গাড়ি ছেড়ে দেবো যান দাদা।
এর ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশন দেখুন, 5খানা টায়ার নতুন, যার 100 কিলোমিটার এখনও রান হয়নি, যার গাড়ি এখনও 100 কিলোমিটার রান হয়নি। এর সুন্দর interior decoration, AC, power window, 7 seater গাড়ি, মাখন গাড়ি, যে গাড়ি রাজা গাড়ি আপনার। এরপরেই আমরা চলে এসেছি মাহেন্দ্রের রাজা গাড়ি, যে গাড়ি মাহেন্দ্রের সব থেকে বিখ্যাত গাড়ি এবং সুন্দর গাড়ি, হোয়াইট কালারের গাড়ি আছে, রাজা গাড়ি আছে, রাজা দাঁড়িয়ে আছে, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, চয়েস নাম্বারের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, power window, power steering, 9 seater গাড়ি, অ্যালো হুইল লাগানো দাদা, মাহেন্দ্রা কোম্পানির অ্যালো হুইল, কোনো লোকাল কোম্পানির নেই, মাহেন্দ্রার নিজস্ব কোম্পানির নিজস্ব অ্যালো হুইল। এর ইন্টেরিয়র ডেকোরেশন দেখুন, এর ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশন দেখুন, 9 সিটার গাড়ি। এই গাড়ি আপনার মাত্র 1,40,000 টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়িটি নিয়ে যান, মাত্র 1,40,000 টাকা ডাউন পেমেন্টে। কোথাও দেবে না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কোথাও দিতে পারবে না এই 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 দামে, এই ডাউন পেমেন্টে। রাজা গাড়ি আছে। আরও গাড়ি আছে আমাদের কাছে, আরও রিক্রুটমেন্টের আমাদের প্রচুর গাড়ি পাবেন। এবং আমাদের এখান থেকে আপনি 1 লক্ষ টাকা শুরু করে 25 লক্ষ টাকা অবধি ইনস্ট্যান্ট গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা চলে এসেছি সাহারাই কার বাজার আপনাদের কাছে এক নতুন শোরুম নিয়ে। আপনাদের সহযোগিতা এবং আপনাদের গাড়ি প্রেমিকদেরকে বলছি, আপনাদের সহযোগিতা একান্তভাবেই আমরা কাম্য করি। আপনারা আসবেন, আমাদের ব্যবহার দেখবেন এবং আমাদের এখানে সমস্ত রকম কাস্টমারকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। রাস্তাঘাটে কোনো বিপদ আপদে পড়লে সব সময় আমাদেরকে পাশে পাবেন। হ্যাঁ, যেমন নতুন শোরুমে আপনাকে দেয় সেরকম সেম ফিচার সেম কিছুতেই আমরা আপনাদেরকে সাহায্য করে দেবো, কোনো অসুবিধা হবে না। আমাদের কাছে আমাদের ফ্যামিলি মেম্বার হন, এটাই আপনাদের কাছে আমাদের বিনীত রিকোয়েস্ট বা অনুরোধ। সাহারাই কার বাজার থেকে আমি অয়ন। আমার এখানে যোগাযোগ করতে হলে মোবাইল নাম্বার হচ্ছে 8597258152। আমাদের এখানে আসতে হলে বোলপুর থেকে Suri main road, Ballabhpur bridge পেরিয়েই সামান্য একটু পায়ে হেঁটায় পথ এসেই বাঁ দিকে আপনার পড়বে কেন্দ্রনাঙ্গাল ঢোকার আগে। সিউড়ি থেকে যদি আপনি আসেন বোলপুর সিউড়ি মেন রোডে কেন্দ্রনাঙ্গাল পাম্প পেরিয়েই কেন্দ্রনাঙ্গাল বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পেরিয়ে কিছুটা এগিয়ে এসে ডান হাতে আমাদের শোরুম। আপনারা আসুন, আপনাদেরকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমাদের এই কার বাজারের ওপেনিং করলাম। আপনারা আসুন, আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য করি আমরা।